এক ভদ্রলোক আমাকে কোলে করে গোপালের মতো কোলে করে নিয়ে নিজের বাড়িতে এক ফুট গদির উপর বসিয়ে দিল। মা, এটা শিলিগুড়ির ঘটনা। যখন আমি যাচ্ছি তখন দরজায় লেখা আছে, দেখলাম যে বলেছে পিতা মাতার আশীর্বাদ, লেখা আছে পিতা মাতার আশীর্বাদ। দেখে আমার খুব ভালো লাগলো, বাবা মার প্রতি ভালোবাসা রেখেছে। ভিতরে যেয়ে দেখি তার এক ফোঁটা কিচ্ছু না। ভিতরে গিয়ে দেখি আমাকে এক ফুট গদির উপর বসিয়ে ফ্রিজ থেকে মিষ্টি বার করছে, দশ রকমের মিষ্টি বার করে বলছে আমি আজ আমার গোপালকে খাওয়াবো। এই হঠাৎ মুহূর্তে সেই ভদ্রলোকের স্ত্রী গম্ভীর স্বরে ডেকে বলল, ওগো শুনছ, আগের মাসের বৃদ্ধাশ্রমের টাকা তুমি দিয়েছো, এবার যদি তুমি দাও তোমার সঙ্গে আমার বোঝাপড়া আছে, তোমার ভাই দেবে এবার। তোমার ভাই তো সে তো কম বড় লোক নয়। কথাটা আমার কানে এলো। আমি তৎক্ষণাৎ সেই ভদ্রলোককে ডেকে বললাম, শোনো, মিষ্টি বারে করো না, এদিকে আসো। এসে আসলো। আমি বললাম, কথা সত্যি বলবে, তোমার মা বাবা আছে কি নাই, সত্য কথা বলবে। তখন সেই ভদ্র ভদ্রলোক বলল, কিছুক্ষণ মাথা নিচু করে আসতে বলল, আছি। আমি বললাম, কোথায় তারা, কোথায় আছে এখন? ভদ্রলোকটি কিছুক্ষণ পর আবার আস্তে করে বলল, বৃদ্ধাশ্রমে। আমি বললাম, তুমি ফ্রিজ থেকে মিষ্টি বারে করো না। ওমা, বাড়িটা কিন্তু বড়, তিনতলা বাড়ি। আমি বললাম, মিষ্টি ভারে করো না, তুমি আমাকে মিষ্টি খাইয়ে যতটা পুণ্যবান হবে, যদি তুমি সেই বাবা মাকে বৃদ্ধাশ্রম থেকে এনে নিজে হাতে রান্না করে তাদের যদি হাসি মুখে খাইয়ে দিতে পারো, আমাকে মিষ্টি খাইয়ে যতটা তুমি পুণ্যবান হবে, তার থেকে দ্বিগুণ পুণ্যবান হবে তুমি বাবা মাকে খাইয়ে।
ওমা, যে বাড়ি এত বড় বাড়ি, তিনতলা বাড়ি, পাঁচতলা বাড়ি, রুম ভাড়া দেওয়া, ওমা সেই বাড়িতে কি ওই বৃদ্ধ মা বাবার একটু আশ্রয় হলো না? ওই বৃদ্ধ মা বাবার একটু আশ্রয় হলো না? আমি বললাম, এখন তোমার বাড়ির আমি এক ফোঁটা জলও স্পর্শ করব না। আমি বললাম, যেদিন তুমি নিজের বাবা মাকে ওই বৃদ্ধাশ্রম থেকে এনে এই এই চৌকির উপরে বসিয়ে, এই গদির উপরে বসিয়ে যদি তুমি সেই বাবা মাকে হাসি মুখে ভাত রেঁধে খাইয়ে দিতে পারো, সেদিন যদি তোমার বাড়িতে পোড়া রুটিও থাকে, আমি নিজে গাড়ির খরচা দিয়ে এসে তোমার বাড়ির ওই পোড়া রুটি খেয়ে যাব। এখন আমি তোমার বাড়ির এক ফোঁটা জল স্পর্শ করব। এই বলে আমি বেরিয়ে গেলাম। ও বাবা, আমি কাজটাকে ভুল করলাম না ঠিক করলাম বলেন? যে বাড়ি তিনতলা পাঁচতলা বাড়ি, রুম ভাড়া দেওয়া, সেই বাড়ি থেকে ওই বৃদ্ধ মা বাবার বৃদ্ধ মা বাবার একটু আশ্রয় হলো না? তাই যেই সব ছেলেরা নিজের বাবা মাকে বড় হয়ে বৃদ্ধ বাবা মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, তাদের বিরুদ্ধে আমার এই গানটি। ওরে বাবা মাকে দেয় না কো ভাত, বাবা মাকে দেয় না কো ভাত, মুখে বলো বড় বাত, বাড়ি করে নাম লিখেছ পিতা মাতার আশীর্বাদ। এখন অনেক বাড়িতে দেখা যায়, অনেক গাড়ি ঘোড়াতে দেখা যায় পিতা মাতার আশীর্বাদ। তাই বলছে, বাড়ি করে নাম লিখেছ পিতা মাতার আশীর্বাদ, বাড়ি করে নাম লিখেছ পিতা মাতার আশীর্বাদ, বাবা মাকে দেয় না কো ভাত, বাবা মাকে দেয় না কো ভাত, মুখে বলো বড় বাত, বাড়ি করে নাম লিখেছ পিতা মাতার আশীর্বাদ, বাড়ি করে নাম লিখেছ পিতা মাতার আশীর্বাদ। হরি বল হরি বল হরি বল হরি বল। ঘরের বউ হয়েছে গৃহ কর্তি, সদাই থাকে দুর্গা মূর্তি। ঘরের বউ হয়েছে গৃহকর্ত্রী, সদাই থাকে দুর্গা মূর্তি। তারা মাকে করায় দাসী ভিত্তি, মাকে করায় দাসী ভিত্তি, বাবা হলো ত্রিভুনাথ। বাড়ি করে নাম লিখেছ পিতা মাতার আশীর্বাদ, বাড়ি করে নাম লিখেছ পিতা মাতার আশীর্বাদ। বাবা মার প্রীতি একবার হরি বল হরি বল হরি বল হরি বল। আহা! ভাই বোন হলো চোখে বালি, এখন নয়নমণি শালা শালি। ভাই বোন হলো চোখের বালি, নয়নমণি শালা শালি। এবার শ্বশুর বাবা বনমালী, শ্বশুর বাবা বনমালী, শাশুড়ি জিন্দাবাদ। বাড়ি করে নাম লিখেছো পিতা মাতার আশীর্বাদ, বাড়ি করে নাম লিখেছো পিতা মাতার আশীর্বাদ। আহা! বাউল রঞ্জন বলে লাগে লাজ, এই কলির কলিরাজ ঘোর কলির কলিরাজ। বাউল রঞ্জন বলে লাগে লাজ, এই কলির কলিরাজ ঘোর কলির কলিরাজ। এবার দূষিত করিল সমাজ, দূষিত করিল সমাজ, না জানি কি ভবিষ্যৎ। বাড়ি করে নাম লিখেছ পিতা মাতার আশীর্বাদ, বাড়ি করে নাম লিখেছ পিতা মাতার আশীর্বাদ। বাবা মাকে দেয় না কো ভাত, বাবা মাকে দেয় না কো ভাত, মুখে বলো বড় বাত। বাড়ি করে নাম লিখেছ পিতা মাতার আশীর্বাদ, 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 বাড়ি করে নাম লিখেছ পিতা মাতার আশীর্বাদ।